আমরা গাঁয়ের মানুষ বাবা, হাঙ্গে গ্যাসের চুলাও নাই, রাইস কুকারও নাই। আমরা খ্যার খড়ি দা ভাত আনদি, হাঙ্গে মাটির চুলা। আর বড় লোকের মানুষের হচ্ছে রাইস কুকার আছে, গ্যাসের চুলা আছে। ও তো হাঙ্গে গ্যাসের চুলায় রাইস কুকার লাগে না, আমাকে মাটির চুলায় যথেষ্ট। হচ্ছে শহরের মানুষেরা হচ্ছে কত ভালো ভালো খাবার খায়, তো ডায়াবেটিস হয়, হাই প্রেশার হয়। আর আমরা গাঁয়ের মানুষ বাবা, একবার খাই তাহলেই হচ্ছে হাঙ্গ, দুইবার খাই না তাহলে হাঙ্গ অসুখ হয় না।
থ্রি।
এই যে দেখো কত খ্যার খড়ি, ও হাঙ্গে কোনো টাকা পয়সাই লাগে না, কুড়াই আর জাল দে। আর শহরের মানুষের ঘর গ্যাসের গ্যাস কিনা লাগে, তার মধ্যে রাইস কুকার লিখতে ঠিক করে নেওয়া লাগে, হাঙ্গারা টাকা খরচ করা লাগে না, খ্যার খড়ি করে ভাত আনবে শেষ। এদি কয়দিন আগে ঈদ করবে আসলো শহরের মানুষেরা, আসে কি ঢং বাপ, এ বল হচ্ছে এলা ভাত তরকারি বলে খাওয়া পারুছে না, কেন ওদা না থাকা পারুছে না, আমার হাঁটা পারুছে না, কি ভঙ্গি বাপ, দেখে আমার জেলে উঠে।
হ্যাঁ।
বাড়ি হচ্ছে মাটির বাবা, হয়তো হাঙ্গা তো এসিও লাগে না, আবার ফ্যান ট্যানও লাগে না, আমরা এমনি গরম ইয়া থাকে ইয়া ঠান্ডায় থাকি।
Three
আমাকে মাটির ঘর, ফ্যানও লাগে না, এসিও লাগে না, আমরা এমনি ঠান্ডা থেকে আর আমি শুতা পারি, গরমও ছুতা পারি। আর ওকে এসি লাগে কিবা কিবা লাগে, হাঙ্গা তো লাগে না।
two three
শহরের মানছে গে বাপ, কি
three.
শহরের মানছে আমাকে কত আরাম বাপ। শহরের কথা শুনলে আমার হচ্ছে এক হয় ফাপড় হয়ে আসে, ওকে কি দুম বন্ধ হয়ে আসে।
দম বন্ধ হয়ে আসে।
ওকে ওঠে চিল্লা চিল্লি, তার মধ্যে ওকে ওঠে গরম গরম, তার মধ্যে আবার ওটা প্যাপু গাড়ির শব্দ, ওটা থাকা যায় না। শহরের কথা শুনলে আমার দুম বন্ধ হয়ে আসে। শহরের মানুষকে বাপ কি এক এত
টু থ্রি বলো।
তেলাও কথা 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 আমার বক বক করতে করতে আমার সময় গেল, কামে সময় গেল, কে কখন ভাত আনমু, কখন গরু খেত দেবো, কি করবো, এরা থাকে না, ফাপড় লাগে। আমার বক বক করতে করতে সময় গেল বাপ, তাড়াতাড়ি করে লেজা কাম করা লাগবে। হয়েছে দাঁড়িয়ে আছে করে।